হ্যাঁ, অনেকক্ষণ ধরে এখানে বসে বসে ভাবছি যে জোরে যদি একটু বৃষ্টিটা হতো তাহলে একটু ভিজতাম, ভেজা তো ওইরকম হয় না।
এই যে হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল 7:30। আমি উঠে জাস্ট ফ্রেশ হয়ে এই বাইরে বেরোলাম। আজকে আমার ছুটির দিন, শনিবার। আর কালকে খুব ইম্পর্টেন্ট একটা দিন, তোমরা সবাই নিশ্চয়ই জানো, কালকে সানডে, Jamai Soshti. এই যে সকালবেলা উঠে এখনও মহারানী কিছু করেননি।
গুড মর্নিং সবাইকে। না, এখনো কিছু করিনি এই কারণে রোজই একই কাজ করি সকাল থেকে উঠে, যার জন্য আজকে ইচ্ছা করে নিজেকে টেনে ধরেছি, করব না এখন, কিচ্ছু করব না। এখন যাব ফ্রেশ হব, ও একটু আগে গেল, তার জন্য আমি বসেছিলাম। তো গৌরবের সকালে আজকে পড়া নেই বলে এই ল্যাদ খাচ্ছি বসে বসে। ল্যাদ বেশিক্ষণ খাবো না, কারণ এরপরে সে আমারই দৌড়াতে হবে। তো এখন যাব, ফ্রেশ ফ্রেশ হবো, চা করব, চা খেয়ে দিনটা শুরু করব।
আর আমার দিন শুরু হবে আজকে হারমোনিয়ামের সঙ্গে। নতুন একটা গান তুলতে হবে। সব থেকে বড় ব্যাপার, আমার এই যে চাল কুমড়ো গাছটার প্রতি আর ধ্যান দেওয়া হচ্ছে না, মার্কেটে যাওয়া হচ্ছে না। বাজারে তো যাচ্ছি, অনেক জায়গায় অনেক রকম কাজে যাচ্ছি, কিন্তু যেখানে পাওয়া যায় নেটটা সেই দোকানটাতে যাওয়া হচ্ছে না, নেটটা আনা হচ্ছে না, আর এইখানটাতে ঘেরা হচ্ছে না। মানে একটা দিন ছুটি, আবার কালকে Jamai Soshti. এবার কোনটায় কোথায় কখন যাব, কোথায় কি করব, এটাই এখন দিশা হয়ে যাচ্ছি।
শাশুড়িকে কি গিফট দিচ্ছ জামাই ষষ্ঠীতে?
হ্যাঁ
শাশুড়িকে কি গিফট দিচ্ছ জামাই ষষ্ঠীতে? শুধু জামাই ষষ্ঠী গেলে তো হবে না, শাশুড়ি তো গিফটও দিতে হবে, কি দিচ্ছ?
হ্যাঁ, থালা বাটি দিয়ে দেবো।
আচ্ছা,
তবে কি কি দেয় গিফট? হ্যাঁ, বাটি দেয় না, গ্লাস দেয় না, থালা দেয়।
তাই তাই দেয় নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো জামাই ষষ্ঠীতে কি খাওয়ায় লোকে? পান্তা ভাত খাওয়ায়।
হ্যাঁ, আমি তো আবার পান্তা ভাত খাওয়া সবচেয়ে বেশি খুশি হবো আমি। আমি হচ্ছে পান্তা ভাত খাওয়া জামাই।
হুম,
আমাকে পান্তা ভাত, সেদ্ধ ভাত, ডাল দিলে আমি আরো বেশি খুশি হব। এই করমচা গাছটার কি খবর বলো তো? এটা তো সোজা করে করে পারছি না, এর মাথাটা হয়ে গেছে একদম ঝাঁকড়া। এই মাথাটা কাটা না কাটা পর্যন্ত ঠিক হবে না, বুঝতে পারছি। এই যে অ্যানাউন্সমেন্ট করতে করতে, এই অ্যানাউন্সমেন্ট করতে করতে আসে, এদের সারাদিনে বিক্রি হয়। আমি তো দেখি না কখনো ওকে দাঁড় করিয়ে কোনো কাস্টমার কিনছে,
হয় এরকম গ্রামে যখন আসে তখনই হয়।
আর না কিনলে বা ঘুরবে বা কেন?
এটাই হচ্ছে কথা।
কিন্তু আমার চোখে পড়ে না এইগুলো। কেউ কারা কেনে এগুলো? কাজ হয় কোনো এতে?
পাবলিক আছে কেনার জন্য।
কি কাজ হয় এতে?
হুম।
না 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 না। কালকে রাত্রেবেলা না, কালকে দুপুরবেলা তো, কালকে দুপুরে এসেছিলাম ডিউটি করে। হ্যাঁ, মানে মর্নিং ডিউটি করে দুপুরবেলা এসেছিলাম বাড়িতে। তো কালকে এসেই একটু সময় পেয়েছিলাম 10-15 মিনিটের মধ্যে, আমার এখানে এত পরিমাণে ঘাস হয়ে গেছে, এই দেখো কি পরিমাণে ঘাস হয়েছে দেখেছো? এই দেখো 10-15 মিনিটের মধ্যে এইটুকু করেছিলাম পরিষ্কার। এই লঙ্কা গাছগুলোকে এ একদম পুরো খারাপ অবস্থা হয়ে গেছিলো। এই একটু গোড়ায় মাটি ফাটিগুলো উঁচু করে দিয়ে এখানে ঘাস ছিল, ঘাসগুলো একটু বেছে বেছে দিয়েছি। এই সেই ডাটা কিছু তুলে ফেলেছি। তো এই এখন পরিস্থিতি। আর এই যে আমার বটবৃক্ষ লঙ্কা গাছ, জানি না ভগবানের কি ইচ্ছা, এই একটা ফুল দেখা যাচ্ছে, এরকম দু চারটে ফুল দেখেছিলাম এত বছর পর, আর কোনো খবর পাচ্ছি না। এ শুধু বেড়েই যাচ্ছে, বেড়ে ঝাঁকড়া হয়েই যাচ্ছে। এর একই বয়সের টমেটো, এই সে বেগুন গাছ মরতে চলেছে এগুলো। আর এত পরিমাণে বর্ষা হচ্ছে বন্ধুরা, দেখো পুঁইশাক গাছগুলো এত সুন্দর হয়েছিল, আবার কেমন যেন সব খারাপ হয়ে যাচ্ছে। আজকে আজকে কিছু পুঁইশাক তুলতে হবে। লেবু গাছগুলোকে, লেবু অনেকগুলো বড় হয়ে গেছে, এগুলো তুলতে হবে। আর আমার পেঁপে গাছগুলো কত সুন্দর বড় হয়ে গেছে দেখো বন্ধুরা, এই সেদিনকে লাগানো পেঁপে গাছ এত বড় হয়ে গেছে। আর এই যে বেগুন গাছগুলো, 16 বেগুনগুলো, এইগুলো ফুল এসছে, এই দেখো, এই যে ফুল চলে এসছে। এগুলো অন্য বেগুন কিন্তু, মাকড়া বেগুন টাইপের না কি না, 16 বেগুন বলে, ছোট ছোট বেগুন, একদম ছোট সাইজের বেগুন, এগুলো ফুল চলে এসছে। আর লাফা গাছগুলো কী হয়েছে জানো তো বন্ধুরা, এগুলো এই উপরে মাচাটা দেওয়ার জন্য না এই ছায়া পড়ে গেছে আমার যা মনে হচ্ছে, ওই জন্য আর সেভাবে গ্রোথ হলো না। ওই যা হচ্ছে তাতেই খাওয়া আমাদের হয়ে যাচ্ছে অবশ্য। আজকে আবার ভেন্ডি কাটতে হবে, অনেক ভেন্ডি হয়েছে। এ গোপা বাথরুমে ঢুকেছে। আচ্ছা ঠিক আছে, আজকে মনে হয় ভেন্ডি কাটতে হবে, ওইটাই বলছিলাম। এই দেখো, আর এই যে দেখেছো বন্ধুরা, এই উচ্ছে গাছটা দেখো কি সুন্দর চেহারা হয়েছে, দেখো বন্ধুরা, দেখো উচ্ছে গাছটার চেহারাটা দেখো, দেখেছো? এই গাছটা কিন্তু আমার লাগানো নয়, এটা এমনি এমনি হয়েছে। ওকে শুধু একটুখানি বাইয়ে দেওয়ার জায়গা বানিয়ে দিয়েছিলাম, যার জন্যে এত সুন্দর হয়েছে। আর অনেকগুলো উচ্ছে খেয়েছি আমরা এই পর্যন্ত, অনেক উচ্ছে খেয়েছি, লাগাইনি তবুও ওই গাছের মাথায় মাথায় উচ্ছে হয়ে গেছে দেখো, ওই পর্যন্ত চলে গেছে লতাটা। প্রথমে জায়গা পাইনি, কোথাও দিয়ে ফেলবে, লাস্টে এই লেবু গাছের সঙ্গে আঁকড়ে ধরেছে ও। আর এই একটা শশা গাছ হয়েছে লাস্টে, একটা তো এখানে হয়েছিল, সেটা তো জানি না কি কি জাতের হয়েছিল, ওটা তুলে ফেলে দিয়েছি। আর এই একটা হয়েছে নতুন, দেখেছি কদিন পরে দেখছি এখানে একটা বেরিয়েছে, এটাকে আবার একটু সারা দিলাম, বাইছে আবার। তারপরে এই যে লাউ গাছের চেহারাটা দেখো, লাউ আর এখন আপাতত দেখা যাচ্ছে না, ওই কোনো একটা আছে, নতুন কোনো লাউয়ের ই দেখা যাচ্ছে না, জালি দেখা যাচ্ছে না, না দেখা যাচ্ছে ওইদিকে হয়েছে দুটো, এখন কতদূর হয় জানি না। আর জামরুল গাছে তো জামরুলের চেহারাটা দেখো বন্ধুরা, এই বিশাল বড় বড় হয়েছে, মানে আগের দিন না জামুলটা পেড়ে ভুল হয়ে গেছে। কি সাইজ দেখো বন্ধুরা, মানে আমরা ভেবেছিলাম মনে হয় ওইটা মনে হয় পেকে গেছে, তুলে ফেলেছিলাম, তো মিষ্টি মিষ্টি না কষ কষ লাগছিলো, ওই সেইভাবে মানে ঝুড়িতে ভরাই ওইভাবে পড়ে আছে। এই করলাটা আবার বড় হয়েছে দেখো, এই করলাটা এই একটা হয়েছে, এই একটা হয়েছে, অনেকগুলো করলা আবার ধরেছে দেখছি। আসলে এখন স্প্রে করতে পারছি না কদিন ধরে, মানে এত পরিমাণে বর্ষা শুরু হয়েছে, থেকে থেকেই বর্ষা আসছে না, যার জন্য এই গাছগুলোকে আবার মেডিসিন দিতে পারছি না, কিছু ওষুধ ফষুধ দিতে পারছি না, স্প্রে করতে পারছি না, যার জন্য একটুখানি ঘাটতি চলছে আর কি। বিশেষ করে আমার বেগুন গাছগুলোতে তো একদম মেরে দিল আমাকে। ফুল ফল সবই আসছিল, কিন্তু পোকা পোকা এমন ধরেছে, দেখো প্রত্যেকটা বেগুনে কীরকম পোকা ধরেছে দেখো, এই দেখো। এমনি বেগুন হওয়াটাও কমে গেছে। আর এই যে কী রোগ, এই গাছের বেগুন গাছের এই মাথাগুলোর ভিতরে ঢুকে যায়, এই মাথাগুলো সব এই দেখো শুকিয়ে শুকিয়ে পোকা ধরে গেছে। এই যে এটাকে তো আমি কোনোরকমভাবে ঠিক করতে পারছি না, এত মেডিসিন দিচ্ছি, তেল স্প্রে করার পরে না কিছুক্ষণ থাকে ঠিক থাকে, তারপর আবার তাই হয়ে যায়। এ ভাবছি আর রাখবো না, তুলে ফেলে দেবো বেগুন গাছ সব। এত এত তেল স্প্রে করে যদি খাবো তাহলে আর বাড়িতে লাগিয়ে খাওয়ার কি মানে হলো? বাড়িতে লাগানো মানে কি একটু কম সার তেল হবে, একটু অরিজিনাল জিনিসটা পাবো। তো সেটা যদি আরও বেশি পরিমাণে সার দেওয়া দরকার হয় তাহলে আরও কী লাভ হবে, তুলে ফেলে দেবো, ওটা ভালো লাগছে না। তো আমি তো ফ্রেশ হয়ে এসেছি, গোপা ঢুকেছে বাথরুমে, বেরিয়ে চাটা করবে, তারপরে আমি একটু চা খাবো, চা খেয়ে রেয়াজ করতে বসি, একটা গান তো কমসে কম তুলি। তাড়াতাড়ি ঝাড় ফাড় দিয়ে তারপর একটু চাটা বানাও ফটাফট, না খেলে মুড আসছে না সকালবেলা কিছু করার।
ঝুল যাওয়া দরকার, ঝুল যাওয়া দরকার ঘরটা।
হ্যাঁ, আগের দিন তো হালকা হালকা সাইড দিয়ে ঝেড়েছিলাম,
হালকা হালকা কোথায় ঝাড়লে, এই যে পুরো দেখা যাচ্ছে।
ওইদিকে আর ঝাড়িনি তো আমি।
এই যে
এই বলছি তুমি যে কালকে মাংস খেতে চাইছিলে আমার কাছে, তাহলে কখন নিয়ে আসতাম, কখন বানাতাম, কখন তোমার বানায় খাওয়াতাম,
আমি পড়াতে যেতাম, তুমি বাড়ি বসে রান্না করতে, আমি এসে বেশ মহারানীর মতো খেতাম।
তাহলে যাওনি কেন?
তুমি তো মনে করলে না যে বউরে খাওয়ানো দরকার, বউ কখন কিছু আবদার করে না, যখন একটা করলো তাহলে সেটা আমার করা উচিত, কিন্তু তুমি তো তা করলে না।
ও
আমি নির্লজ্জ হয়ে আর কতবার করে বলবো যে না তাহলে তুমি এই প্রসেসে করো, ওই প্রসেসে। প্রসেসটা তো তোমার মাথা খাটানো উচিত ছিল যে বউ চাইলো তাহলে আমি কি উপায় করতে পারি, কিন্তু তুমি তো সে উপায় করলে না, তার জন্য হলো না।
না, কালকে যদি তুমি মাংসটা খেতে পড়াটা ফালতু ফালতু চলে যেত না, যেত না। এবার কালকে তুমি মাংস ফালতু ফালতু খেতে, আবার আজকের দিন বাদ দিয়ে আজকে আবার যেতে ঠাকুরনগর, তারপরে কালকে জামাই ষষ্ঠীর খাবার।
আজকে তো যাওয়াটা ম্যান্ডেটরি ছিল না যে আজকে আমি ঠাকুরনগর যাব। ও তো তোমার রাত্রে শালি ফোন করলো, রিকোয়েস্ট করলো যে আসেন তাহলে গল্প গাছা হবে, তার জন্য হয়তো এখন প্ল্যানে চেঞ্জ হয়েছে যে আজকে আমরা যেতেও পারি। এখনো সঠিকই নয় যে যাবই, এরকম কোনো ব্যাপার না। তার সঙ্গে মাংসের কি রিলেটেড আমি তো এই বুঝছি না, এটা আমার মন।
আরে আমি বলছি বন্ধু দেখো, জামাই ষষ্ঠীতে একটা ভালো মতো খাওয়া দাওয়া হয়, সবাই জানো এটা, মানে বলছি সঠিক, কিন্তু হ্যাঁ Jamai Soshti মানে কি খাওয়া দাওয়া, একটা ভালো মতো খাওয়া দাওয়ার একটা আয়োজন চলে।
আর তারপরে তোমার শ্বশুর বাড়ি,
তো কালকে সেটা Jamai Soshti কালকে আছে রবিবারের দিন, তো আজকে শনিবার, কাল ও শুক্রবারে বলছে, মানে গেল কাল যদি মাংস খেতাম, ফালতু আবার একদিন পরে আবার মাংস মাছ এগুলো খাওয়া কি দরকার? তো পরে পরে কখন দেখা যাবে সেটা ঠিক আছে না, ফালতু ফালতু পয়সা নষ্ট করে দরকার কি?
তখন তো আর আমার ইচ্ছা থাকবে না। এইরকম এইরকম হিসাব করে, না না দাঁড়াও, এইরকম হিসাব করে যদি তুমি জীবনে তুমি চলতে যে বাবা এখন এটা দরকার নেই, এই তো আছে তো, হবে তো, হচ্ছে তো, তাহলে তো আমি এখন কোটিপতি হয়ে যেতাম।
তোমার ইচ্ছাটা এরকম হয় কেন? হুম হুম
আর তাহলে আমার এখানে এরকম অবস্থা থাকতো না, বুঝতে পারছো?
তা তুমি কোটিপতি না? ভাবো কোটিপতি।
ভাবলে তো হবে না, মালটু তো দরকার আমার, আমার তো সেটা নেই। তাহলে পরে আমার বেলায় ভাবো, আমার বেলায় হিসাব করো, আর নিজের বেলায় শুধু যা হবে হবে, দেখা যাবে, আগে তো করে নি। সেই রকম আমার কালকের ইচ্ছাটা তো আজকে আর হবে না, কালকে হবে না, তাহলে কবে হবে আর কোনো ই নেই। আমার ইচ্ছাটা আমার বরের কাছে কতটা দামি সেটা তো দেখিয়েই দিল যে হিসাব করো, কালকে বাদে পরশুদিন Jamai Soshti, খাওয়া দাওয়া হবে, তাহলে এখন আর দরকার নেই, থাক দরকার নেই।
কালকে পাঠিয়ে দিয়েছে আমাকে পড়াতে, হ্যাঁ আমি থাকি না বাড়ি, সেটা একবার বলেছে তোমাদের?
সেই তো, সেই তো।
একবার কিন্তু বললো না।
হ্যাঁ, ইচ্ছা থাকলে উপায় হয় গো, ওইসব বাজে কথা বলো না।
হুম
তোমার ইচ্ছা ছিল না তাই উপায় হয়নি।
ইচ্ছা তো আমার ছিল না, অর্ধেক অর্জুনের কথা। আমার মাংসের প্রতি কোনো ইচ্ছা নেই, যেটা ইচ্ছা নেই সেটা ইচ্ছা নেই।
হ্যাঁ সেই তো, এটা তো তোমার ইচ্ছায় হচ্ছিল না, এটা আমার ইচ্ছার কথা হচ্ছিল।
আমি তো বলি নাই যে আমি তো বলি নাই যে খাওয়াবো না। তুই Jamai Soshti যাচ্ছিস না? হ্যাঁ যাবি না তো? আচ্ছা, বাড়িতে যেন পা নামে না, ঠিক আছে? বলে দিলে কিন্তু এই ভিডিওতে বলছিস যাবি না, খেয়াল থাকে যেন। Jamai Soshti যাবে না বলছে,
কেন যাবে না?
ওই তো বলছে যাবে না, আমি জিজ্ঞেস করছি যাবে না বলছে।
যাবে না।
এবার যদি বাড়িতে পা নামে তখন দেবো ঠ্যাঙে বাড়ি একখানা।
তুই যেটা ঠাকুরনগর ঠাকুরের বাড়ি দিতে এসছিস,
কেন? আমি তো যাবো না।
তুমি যাবে না?
না
ওরে বাবারে বাবা, তাহলে ষষ্ঠী হবে না।
হ্যাঁ, তা আমি কি Jamai Soshti যাইনি, প্রতিবাদে যাইনি কি?
প্রতিবার এবার তো স্পেশাল, এবার বোনা।
আগের বার তোমার মা ছিল সেই জন্য তুমি যাও নাই, তারে দেখভাল করতে হবে, কারণ ছাড়া তুমি যাও নাই আর তোমার নিমন্ত্রণ হয়নি, এটা তো হতেই পারে নাই।
হ্যাঁ না, তুমি এবার তো স্পেশাল, এবার না গেলে সত্যি মহিমা করতে হবে। ভগত বলতে আর তুই তো যাচ্ছিস।
বাবা, স্পেশাল।
তাহলে স্পেশাল কেন?
হ্যাঁ
স্পেশাল কেন?
কেন, ওই ছোটো যে ভাইরা হয়েছে, সে ছোটো ভাইরা প্রথম ষষ্ঠী,
তা সেটা তো ওর জন্য স্পেশাল হবে, আমার জন্য কেন স্পেশাল?
সেটা তুই যখন প্রেজেন্ট রয়েছিস, তুই যদি ডিউটিতে থাকতি কোনো ব্যাপার ছিল না, ওই জায়গাটা
আমি তো পুরনো জামাই। তা আমি তো পুরনো জামাই, আরে আমি তো পুরনো জামাই, তা আমার স্পেশাল কেন হবে? আমি সে যাবো সে আলাদা ব্যাপার, যাওয়ার দরকার কি যাবো কিনা সেটা পরে প্রশ্ন, কিন্তু আমি স্পেশাল হতে পারি না, স্পেশাল কেন হবো?
জায়গাও সব নতুন হয়ে গেছে, স্পেশাল সবাই।
না না, তুমি খুব দামি, সেটা সবাই জানে, তোমাকে বলতে হবে না।
না না, নতুন জামাই স্পেশাল হয় না, নতুন জামাইয়ের প্রথম
নতুন জামাই বলে কি, আমার কাছে এখন তিনটে জামাই স্পেশাল।
ওরকম সেটা সে প্রশ্ন, সেটা বল, সে কথা আমি বলছি না। তুই স্পেশাল কথাটা বললি তা জানি বলছি। স্পেশাল ও নতুন জামাই, ওর নতুন প্রথম বছর Jamai Soshti, ওর জন্য ওরা স্পেশাল।
ও উপলক্ষে শোন, ও উপলক্ষে পুরোনো বলেই তো রিচুয়ালগুলো তোদের
আমার তো পুরনো, আমার তো অনেক Jamai Soshti করেছি অলরেডি।
পুরনো চাল ভাতে বাড়ে, কথাটা তোমার মনে রাখা উচিত, বুঝেছো?
মানায় নিতে হবে।
পুরোনো চাল ভাতে পারে।
তুমি চা দিয়ে যদি বাড়ায় দাও তাহলে খুব খুশি হবো আর কি।
দেবো, অত ব্যস্ত কেন?
মুখের মধ্যে ফেনা ফেনা হয়ে যাচ্ছে আমার।
সে হোক,
এই যে বন্ধুরা, আমার বাদ্যযন্ত্র রেডি। এখন একটা গান লিখিব, গান লিখিয়া রেওয়াজ করিব, তার আগে একটু চা পান করিব। শোনো, ওই যে
চাটা তো তুমিও বানাতে পারতে, যে আজকে ছুটি আছে বউরে একটু চা বানিয়ে খাওয়াই, সেটা তো করলে না।
আচ্ছা, ছুটি ছুটি কি আমার না তোমার?
আমারও তো দরকার হয় সপ্তাহে একদিন, আমার ইচ্ছা করে না, আমি তো সারা সপ্তাহ তোমার মতো আমিও কাজ করছি, তাহলে আমার একদিন দরকার হয় না?
ও তা তো, তুমি তো সারাদিন ধরে কাজ করে বেড়াও, তুমি তো সারাদিন ধরে কাজ করে বেড়াও বলো।
হ্যাঁ, আমার সরকারি খাতায় ডিক্লারেশন নেই, তা কি আমি কি সারাদিন ধরে কি শুয়েই থাকি নাকি?
আচ্ছা,
এই বাড়িটা কম কাজ?
না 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 না, 100 বার।
হ্যাঁ, একদিন করে দেখো তারপরে বুঝবা।
হ্যাঁ সাবাস।
এই একদিন একটু ঝাড় দিলে তারপরে তো আমার যা মুখের কথা শুনতে হয়, এই ওই সেই। রান্নাটা
জননী মাতা ফোন করেছিলেন।
শাশুড়ি
এখন জননী মাতা আর কে আছে আমার? একটাই জননী মাতা আছে।
না, জননী মাতা তোমার দুটোই, সে না থাকলেও পৃথিবীতে সেও জননী করতে পারে।
তো জননী মাতা তো আর ফোন করবে না।
এখন তো আধুনিক যুগ বন্ধুরা, করতেই পারে। কি বলো, ষষ্ঠীর নিমন্ত্রণ না তাই?
ইয়েস।
বাবা, তুমি কি বলে সাদরে গ্রহণ করলাম। কালকে বুঝলে তো, কালকে ফোন করেছে, বলছে তুই কখন আসবি? আমি বললাম কেন? বলছে ও মা তোরে আমার কাজে লাগবে তুই বুঝিস না। হ্যাঁ, আমি বললাম কেন আমার কাজে লাগবে? তোমার বড় মেয়ে, মেজো মেয়ে, ছোট মেয়ে, তিনটে মেয়ে থাকবে। বলছে ওদের দিয়ে কাজ হবে না, আর মেজো মেয়ে তো বাজার করতে করতে হাঁপাবে, ও তোরে ডাকবে ওখানে, ফোন করবে ওখানে, বলতে বলতে সেও ফোন, এগোবি কখন? আমি বললাম কখন কেন? বলছে কি আমি একা পারবো না, অত আমার দ্বারা সম্ভব না, তুমি আসবা, তোমার নিয়ে তারপরে আমার দৌড়াতে হবে। আমি বললাম আমি এবছরে নেই, আমি শুধু এই বছর রিল্যাক্স করবো। বলছে তোমার জীবনে রিল্যাক্স নেই। তাই বললে হবে না, দেখি কি দিয়ে কি করা যায়। যেহেতু বাবা নেই, দাদা নেই, ভাই নেই, কেউ নেই, সেহেতু বোনেরা বোনেরা আছি। আর মেয়েদি হচ্ছে আমাদের বাড়ির বাবা বলো ভাই বলো সব কিছু, তা তারা একটু হেল্প না করলে হয়, সে একা একা অত কিছু করে পারে।
তো এইসব করার দরকারটা কি? এই ঝামেলা করার দরকার আছে কোনো?
এইগুলো করতে হয়, তুমি এটা বুঝবা না, কারণ তোমার এগুলো ঝামেলা মনে হলেও তোমার এইটা সেইটা না।
কোনো কিছু করার দরকার নেই, ওসব আমার বোঝার দরকার নেই। আমি এসব জিনিসে একদম ইন্টারেস্টিং না, এগুলোর দরকার নেই।
মানুষের জীবনে এইগুলোই থাকে। মানুষের জীবনে কি থাকে? অন্য কিছু থাকে কি? থাকে না।
ওর থেকে মাঝে মাঝে বাজার টাজার করো, নিজেরা বসে বসে খাও, ঠিক আছে। এইসব তামঝাম এইসব ঝঞ্ঝাট করা কি দরকার?
তা নিজেরাই তো, তুমিও নিজের জামাই, ছোটজন সেও নিজের জামাই, বড়জন সেও নিজের, তা পর এখানে কে হচ্ছে?
ষষ্ঠী ফষ্ঠী করা কি দরকার?
এটা অকেশন, এটা করতে হবে না কি?
ষষ্ঠী মানে আমি কি মনে করি জানো? মানে শুনতে খারাপ লাগবে হয়তো, না না, ষষ্ঠী মানে আমার এরকম মনে হয় মানে শ্বশুরবাড়ির তরফ থেকে জামাইকে ঘুরে দেওয়া, মানে এরকম মনে হয় আমার অনুভূতিটা, মানে নিজের ফিলটা এরকম মনে হয় যেন আমাকে একটা ছেলেকে ঘুরে দেওয়া, মানে মানে মেয়েকে ভালো রাখার জন্যে একটা শ্বশুরবাড়ি থেকে আদর যত্ন করে যেন মেয়েকে ভালো ভালো থাকে, মেয়েটা যেন ভালো থাকে।
জবরদস্তি খাওয়ানো তাই? ইস, কেন ঘুষ দেওয়া কেন?
আরে জামাইয়ের প্রতি বিশ্বাস থাকা দরকার সব শ্বশুরবাড়ির লোকের, না যে আসলে থাকে না সবার ক্ষেত্রে আমি বলছি না, কিন্তু হওয়া উচিত এটা।
না খালি কি?
মানে এটা আমার মনে হয়, মানে আমি যাচ্ছি ভালো মন্দ খেতে যাচ্ছি, মানে আমাকে যত্ন অত যত্ন করার কী আছে, আমার এটা এরকম মনে হয়।
নর্মাল যাবো, নর্মাল খাওয়া দাওয়া করে চলে আসবো। জামাই আসতে এই আনো ওই আনো এইসব এই প্রথাগুলোকে উঠে দেওয়া উচিত আমার মতে।
এই জন্য
শ্বশুরবাড়ির থেকে পণ নিয়ে আসা, শ্বশুরবাড়ির থেকে এইটা ডিমান্ড করা ওইটা ডিমান্ড করা, এর থেকে জঘন্য জিনিস আর পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। সব থেকে দামি জিনিস তার মেয়েটা তুমি নিয়ে চলে, সারা জীবনের মধ্যে জিনিস চলে, সারা জীবনের জন্য নিয়ে চলে আসো মেয়েটাকে, আবার তার থেকে আবার পণ নিয়ে আসো, ঘুষ নিয়ে আসো, আবার এই ডিমান্ড করে ওই ডিমান্ড করে, নির্লজ্জ জাত সব সারা।
বাবা, আমার আমার বিশ্বাস হচ্ছে না যে এইরকম কথাও বলতে পারে যে সবচেয়ে দামি জিনিস তার মেয়ে দিয়ে, এটা যে মনে থাকে মানুষের,
এ বাবা, এ কি, তা সবাই জানে,
এইটাই তো কথা।
যারা বোঝে তারা সবাই জানে এটা।
এই যে বন্ধুরা, গৌরবকে যদি তোমরা সবাই জানো আমার রান্নাঘরটা উপরে, কোনো কারণবশত আমরা নিচে আছি, রান্নাঘরে আমার কোনো কিছু প্রয়োজন, আর গৌরবের বাবা যদি বাড়ি থাকে, যদি বলি বাবা একটু জানা, গৌরবের বাবা সাথে সাথে বলবে না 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 আনতে হবে না, দরকার নেই। মানে এই কটা 9টা সিঁড়ি ভেঙে যাবে, এত তার কষ্ট ছেলের জন্য। যদি এটা মেয়ে হতো তাহলে সে কি করতো? তাহলে সে কখনো ভাবে যে পরের এই যে দামি মেয়েটারে যে নিয়ে আসছি, তাহলে তারে আমি সিঁড়িতে কতবার রাউন্ড করাচ্ছি, কই একবার তো বলে না ঠিক আছে তুমি বসো আমি এটা নিয়ে আসি, তখন বলবে না।
ওই জন্য বলে তোমার সেটা শরীরে কাজ হবে তার জন্যে।
আচ্ছা তোমার ছেলে শরীরের কাজের প্রয়োজন নেই,
না, ও তো মোটা না, তুমি তো মোটা হয়ে যাচ্ছ না দিন দিন, হাঁটা চলা তোমার করার দরকার, ওই জন্যে বারণ করা হয় না।
ওইটা খালি কথাই শোনাতে লাগে, যতখানি পারি।
তুমি পাখাটা চালাও, আমি আর পাচ্ছি না, পাখা চালাও, চা খাওয়ার ইন্টারেস্ট করতে না।
এই ই হয় না আখের রস যেরকম বের করে মেশিনে দিয়ে নিংড়াবো, যতক্ষণ পারবে করতে থাকুক, কোনো অসুবিধা নেই তো।
বন্ধুরা এখন দেখো দুপুর 1:23, কি পরিমাণে বর্ষা নেমেছে দেখো, এই যে দেখো, দেখেছো ওয়েদারের অবস্থা কি, এই দেখো কি অবস্থা দেখো। আর এই যে গোপা নেমে গেছে স্নান করতে দেখো, এই যে
হ্যাঁ অনেকক্ষণ ধরে এখানে বসে বসে ভাবছি যে জোরে যদি একটু বৃষ্টিটা হতো তাহলে একটু ভিজতাম, ভেজাটা ওইরকম হয় না, প্রাইভেট পড়াতে নিয়ে গিয়ে ওটা কিছু হবে না, প্রাইভেট পড়াতে নিয়ে গিয়ে কাক ভেজা যেটা হয় সেই রকম, কিন্তু ইচ্ছা করে ভেজা হয় না।
দেখো ই করছে, বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু,
তা বললাম চলো একটুখানি ভিজি, ওই নামতে নামতে আবার কমে গেল।
কেমন করে বিদ্যুৎ চমকাচ্ছে আর কেমন করে মেঘ ডাকতে দেখো বন্ধুরা। মানে যতগুলো আমার সবজি গাছ সব যাবে মনে হচ্ছে এবারে, আর শেষ রক্ষা করা গেল না। তুমি যাও, রান্না বান্না হয়ে গেছে তো নাকি? নানু কি করে?
ও এই ইংলিশ লেখে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে তোমার সঙ্গে আজকের দিনের সেকেন্ড পর্বে, সেকেন্ড ব্লগে। তো বুঝতেই পারছো 10-15 মিনিটের বেশি তো ব্লগ কেউ করে না, একঘেয়েমি লাগবে। তো সারাদিনটা কভার করতে গেলে আরও বাকি থেকে যায় আর কি। তো যাই হোক, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সঙ্গে। ভালো থেকো সবাই, যে যেখান থেকে দেখছো, ভালো লাগলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও কেমন লাগছে, আর যদি লাইক শেয়ার করার মনে হয় অবশ্যই লাইক শেয়ার করে দিও।
খুশি হব। ঠিক আছে, রাখছি, বাই বাই, টাটা। এখন আরেকটা কথা বলি, এখনও দুপুরে খাওয়া হয়নি, গোপা স্নান করবে, স্নান করে তারপরে খাওয়া দাওয়া শুরু হবে। তা তেমন কোনো আইটেম নয়, আজকে একদম নিরামিষ, একদম প্লেন খাওয়া দাওয়া আছে, যা যেহেতু তোমার সঙ্গে শেয়ার করছি না, কারণ বুঝতে পারছো। আর বিকালবেলার দিকে একটু শ্বশুরবাড়ির দিকে যাওয়ার ইচ্ছা আছে, কালকে Jamai Soshti. নেক্সট ব্লগে তোমাদের অবশ্যই শেয়ার করবো কী করছি না করছি। তো রাখছি, বাই বাই, টাটা।